আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ দেওয়ায় পঞ্চায়েত সহ ব্লক প্রশাসনের দ্বারস্থ এক মহিলা। করণদিঘি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কবরগাড়ি গ্রামের বাসিন্দা কোহিনুর বিবি জানিয়েছেন, আবাস যোজনার তালিকায় তার নাম ছিল। দুবার তার বাড়িতে ব্লক প্রশাসনের সমীক্ষক দল যায়, ছবিসহ প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আসা ব্লক প্রশাসন সমীক্ষার পর একটি নামের তালিকা প্রকাশ করে।
পিনাকি কর্মকার, উত্তর দিনাজপুর।
সেই নামের তালিকায় তার নাম না থাকায় মানসিকভাবে ভেঙে পড়েন। একটি মাটির ঘরে 6 ছেলে মেয়েকে নিয়ে বসবাস। স্বামী পরিযায়ী শ্রমিকের কাজ করতেন ভিন রাজ্যে। পুজোর সময় বাড়ি ফিরেছিলেন। তারপর আবাসের সমীক্ষার জন্য আর ভিন রাজ্যে যায়নি। শিলিগুড়িতে একটি হোটেলে কাজ করেন। আবাস যোজনার তালিকায় নাম বাদ চলে যাওয়ার পর বিডিও ও পঞ্চায়েত অফিসে লিখিত অভিযোগ দায়ের করে স্বামী। ফারুক আলম বলেন, মাটির বাড়ি ছিল, ব্লক প্রশাসনের দুজন সমীক্ষক এসেছিল, বলেছিল সব ঠিক আছে, ঘর হবে, কিন্তু আর নাম নেই। বাড়ির পাশেই একাধিক ব্যক্তির পাকা বাড়ি রয়েছে, তাদের নাম রয়েছে ঘরের তালিকায়। এছাড়াও পঞ্চায়েত অফিসে গ্রাম সভার আয়োজন হয়েছিল, পঞ্চায়েতের তরফ থেকে কাউকে ডাকা হয়নি। করণদিঘি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ধীমান বর্মন জানিয়েছেন, গ্রাম সভায় কোহিনুর বিবি সহ বেশ কয়েকজন অভিযোগ জানিয়েছেন। ব্লক প্রশাসনকে জানিয়েও বিষয়টি জানানো হয়েছে।
গরিব মানুষ ঘর দিতে পারলে তো কী করবো? আমার নাম কোহিনুর বিবি।
কি হয়েছিল ঘটনাটা?
আমার বাড়িতে ইনকোয়ারি করতে এসেছিলো, আমার ঘর এসেছিলো, আমার ঘরে ঢুকে ইনকোয়ারি করে গেছে, যে দেখছে যে বলছে যে রান্নাঘর, আমার ঘর নেই, একটাই ঘর, ওখানেই থাকা হয়।
হ্যাঁ,
আর আমার ঘরে ঢুকে কাঁচের বাড়ি দেখাও, আমার সাইডে যে একটা পাকার বাড়ি দেখছে ওটা আমার দাদার বাড়ি। আমার ঘরটা কেটে দিয়ে চলে গেছে মেয়েটা। বাচ্চা কাচ্চা আমার ছজন। আমার স্বামী হোটেলে কাজ করে। একটা ঘরে থাকি, একটা ঘরে রান্না বান্না হয়।
তো এই
আমার জায়গা নেই তো ঘর করবো কোথায়?
তো এইবার ইনকোয়ারি করতে কে কে এসেছিল?
নাম ছিল, নামটা আমার কেটে দিয়েছে মেয়েটা। ইনকোয়ারি করতে ইয়ার পঞ্চায়েত থেকে এক মেয়ে এসেছিলো, একটা ছেলে এসেছিলো, দিয়ে আমার ঘরটা কেটে দিয়েছে।
হ্যাঁ, দলের চিঠি দিয়েছে বলো।
হ্যাঁ, প্লেসে করেছি
কোথায়?
করম দেখি বলো তো।
করণ ব্লকে। আর আমার কথাই শুনছে না, বলছে যে এখানে সবাই গরিব আছে, আমি কারোর কথা শুনে ধাক্কা মারা বের করে দিচ্ছে।
আমাদের কথা শুনছে না, বলছে আমাদের রান্নাঘর মিডিয়ার লোক তো।
বিডিও বলছে
বিডিও কি বলছে?
যেখানে সবাই গরিব, সবার ইয়ে হচ্ছে ঘর, কোনো কথাই গল্পই শুনে না।
হ্যাঁ, কাজের কথা ঠিক আছে, সময় লেট হয়ে গেল।
হুম, কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি, আমার লিস্টে নাম ছিল, আমি ঘরটা চাচ্ছি।
হ্যাঁ।
কালকে আমাদের ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভা ছিল। সেই গ্রাম সভাতে এই কমপ্লেনটা উঠে এসছে এবং আমরা নিজেরাও পঞ্চায়েত থেকে জিনিসটা ইনকোয়ারি করে দেখি যে না, সত্যি ওই মহিলা কোহিনুর বিবি নামে যে মহিলা, তার হাজব্যান্ডের নেম হচ্ছে শেখ ফারুক, তার অ্যাকচুয়ালি কাঁচা বাড়ি। তা আমরা কালকেই কমপ্লেনটা কালকে বিডিও সাহেবকে জানিয়েছি। দেখা যাক এখন কি হচ্ছে। এটা সঠিকভাবে আমি ওইভাবে বলতে পারবো না, কিন্তু এটা প্রশাসনিক মহলে এটা ইনকোয়ারি হচ্ছে, তো এখানে আমাদের কোনো ভূমিকা নেই। আমরা যেহেতু আমাদের কালকে গতকাল আমাদের ছিল গ্রামসভা, সেই গ্রামসভাতে অনেকগুলি কমপ্লেন উঠে এসেছে। তাতে দেখা যাচ্ছে হ্যাঁ, কিছু কাঁচা বাড়িরও কমপ্লেন আছে।